দুর্গাপুজোর আগেই গতকাল রাত্রে আলিপুর আবহাওয়া অফিস এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যে আপডেট দিয়েছে তাতে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। তার প্রধান কারণ, আর মাত্র 3 থেকে 4 দিন পরই দুর্গাপুজো শুরু হতে চলেছে। আর এই দুর্গাপুজোর আগেই ভয়াবহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই একটি জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। কোন কোন জেলায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে আর দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে বাংলাদেশের বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তার প্রধান কারণ অতি ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশের উত্তরের অংশে। এই জন্যে পূর্বাভাসে আমরা জানাতে চাইছি যে আজকে এবং আগামীকাল এবং আগামী কয়েকদিন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। প্রথমেই জানাবো আজকে কলকাতার আবহাওয়া, তার আগে জানাবো কী কী সিস্টেম রয়েছে। একটি সিস্টেম রয়েছে বাংলাদেশের উপরে, একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে মায়ানমারের উপরে, যেটা বিস্তৃত রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত, যার ফলে বাংলাদেশে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে বেশ কয়েকটি জেলাতে। তবে তার আগেই জানাবো আজকে কলকাতার আবহাওয়ার খবর। কলকাতায় অংশত আংশিক মেঘলা আকাশ থাকবে, কখনো রৌদ্র দেখা মিলবে, কখনো বৃষ্টিপাতের দেখা মিলবে। তবে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কলকাতায় নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 থেকে 4 দিন কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অর্থাৎ কোথায় কোনো রকম সতর্কতা জারি করা হয়নি ভারী বৃষ্টির জন্যে। অর্থাৎ নিশ্চিন্তে এখন দুর্গাপুজোর বাজার করতে পারবেন বা শপিং করতে পারবেন। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এখানে কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে প্রত্যেকটি জেলাতে আজকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাবসা গরম বজায় থাকবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আগামীকাল কোথাও কোথাও অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুইটি জেলাতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে সেটা দীর্ঘস্থায়ী সময়ের জন্য নয়, অল্প সময়ের জন্য যেখানে হবে ভারী বৃষ্টিপাত হবে এমনটা পূর্বাভাস দিয়েছে। এবার আসি পশ্চিমের জেলাগুলি। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান প্রত্যেকটি জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তবে আস্তে আস্তে আর দিন কয়েকের মধ্যে হয়তো বর্ষা বিদায় নিতে পারে এমনটা ঘোষণা করতে পারে আলিপুর আবহাওয়া অফিস। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে আজকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং জেলাতে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও আজকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে দেওয়া হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি জেলাতে। আর ওই যে বলছিলাম উত্তরবঙ্গের ক্ষেত্রে লাল সতর্কতা জারি করেছে ভারী বৃষ্টির, সেটা হলো আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। এই দুই জেলাতে আগামীকাল শুক্রবার এবং শনিবার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কোথাও কোথাও 50 থেকে 60 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে উত্তরবঙ্গে এই দুই জেলাতে কতটা বৃষ্টিপাত হবে। আর এই দুই জেলাতে বৃষ্টিপাত হওয়া মানে সেই বৃষ্টিপাত নামবে বাংলাদেশে, আর ফলে বাংলাদেশে একটা বন্যার পরিস্থিতি আবার ফের নতুন করে তৈরি হতে পারে। অর্থাৎ এক কথায় বুঝতে পারলেন, আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ শুক্রবার এবং শনিবার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা, এই দুই জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রায় প্রত্যেকটি জেলা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এটা এক কথায় বুঝতে পারলেন আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। অন্যদিকে পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রাজ্যতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামেও আজকে হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল আসামের কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে যেমন আলিপুরদুয়ার এবং কোচবিহার আর সেই সংলগ্ন এরিয়াগুলোতে আসামেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বর্ষা বিদায় নিয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ এবং পাঞ্জাব, এই কয়টি রাজ্য থেকে ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে। বর্ষা বিদায় নিয়েছে রাজস্থান, এখানে বর্ষা বিদায় নিয়েছে। তবে বর্ষা বিদায় সংলগ্ন হয়ে এসেছে এবং সম্মুখে বর্ষা বিদায় এমনটা জানা যাচ্ছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানে বর্ষা বিদায় শুধু সময়ের অপেক্ষা, এমনটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আপাতত বর্ষা বিদায় নেওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তার প্রধান কারণ বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত বাংলাদেশ এবং বাংলাদেশ সংলগ্ন এরিয়াতে অবস্থান করছে, যার ফলে বাংলাদেশে এখনই বর্ষা বিদায়ের কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে আজকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ এবং রংপুরে। এখানে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এমনকি এই অতি ভারী বৃষ্টিতে আবার নতুন করে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশে। রাজশাহী বিভাগেও আজকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 3 থেকে 4 দিন এই বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এখানে হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক কথায় বুঝতে পারলেন বাংলাদেশ এবং ভারতের প্রত্যেকটি রাজ্যের আবহাওয়া কেমন থাকবে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।